তত্ত্বাবধায়ক সরকারের মাহফুজ আব্দুল্লাহ ভাই বলেছে, এই বাংলার জমিন থেকে খারিজিবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদের শিকড়কে তুলে দিবে। এই বাংলার জমিনে হিন্দু, খ্রিস্টান, সুফি, তরিকাপন্থী, মাজারপন্থী তারা ছিল, তারা থাকবে। আপনারা দেখেছেন কওমি অঙ্গনের এক আলেম রয়েছে, যার নাম আলী হাসান ওসামা। তিনি আমাদের মেদিনীপুর দরবারের লক্ষ লক্ষ জাকের রয়েছে রাজবাড়িতে। সরকার স্বৈরাচার যখন বাংলার জমিন থেকে পলায়ন করে, তো আলী হাসান ওসামা মেদিনীপুর মুরিদদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে, যুদ্ধের তারিখ নির্ধারণ করেছে। কিন্তু সেই আলী হাসান ওসামা তাকে যুদ্ধের ময়দানে তাকে খুঁজে পাওয়া যায় না। তখন তিনি মাপ চেয়ে ফেসবুক থেকে পলায়ন করেছে। তো ভাইয়ের আমার, এই আলী হাসান ওসামা গ্রুপ যারা রয়েছে, তারা মুসলিম শরীফের 969 নম্বর একটা হাদিস রয়েছে, আল্লা তাদা তিমসান ইল্লা তাসমাহু, আল্লা তাদা তিমসান ইল্লা তামাস্তাতাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতুহু। একটা হাদিস রয়েছে। এই হাদিস দিয়ে তারা বলতে চায়, দুনিয়ার মধ্যে বাংলার জমিনে যত মন্দির রয়েছে সব গুঁড়িয়ে দাও। এই হাদিস দিয়ে তারা বলতে চায়, জগতে যত মাজার রয়েছে সব গুঁড়িয়ে দাও, জগতের মধ্যে যত কবর রয়েছে সব গুঁড়িয়ে দাও। এমনকি তারা বলতে চায়, যত নবী রসুলের মাজার রয়েছে সেগুলো ভেঙে দাও, অলি আল্লাহর মাজার যেগুলো রয়েছে সেগুলো তারা ভেঙে দেওয়ার জন্য তারা শপথ গ্রহণ করেছে। তো ভাইয়ের আমার, আমি বলতে চাই আপনাদের কাছে, এই হাদিস যদি আপনাদের বক্তব্য হয়, তাহলে আমি বলবো এই হাদিসটা কোরআন বিরোধী। কেননা কোরআনে এসেছে, লা তুফসিদু ফিল আরদ, জমিনের মধ্যে তোমরা ফাসাদ সৃষ্টি করিও না। কোরআনের মধ্যে রয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে জবরদস্তি চলবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সে সে পালন করবে। কোরআনের মধ্যে রয়েছে সূরা আনআমের 108 নম্বর আয়াত, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদুওয়ান বিগাইরি ইলম। আল্লাহ ব্যতীত যারা অন্যের ইবাদত করে, অর্থাৎ হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা যারা ইবাদত করে, তাদের দেবদেবীকে কোরআনে গালি দিতে নিষেধ করেছে। তো কোরআনে যদি হিন্দু ভাইদের দেবদেবী, খ্রিস্টান ভাইদের দেবদেবী, বৌদ্ধ ভাইদের দেবদেবীকে গালি দেওয়া নিষেধ করে থাকে, তাহলে তো তাদের দেবদেবীকে ভাঙ্গা কি কোরআনে কি আদেশ করেছে?
তো ভাইরা আমার, আমি আপনাদের কাছে একটাই বিনীত অনুরোধ, আমি কওমি অঙ্গনের বড় বড় ওলামায়ে কেরামগণ আমাকে ফোন দিয়েছে, বড় বড় আলেম আমার বন্ধুবর্গ রয়েছে, জামাত ইসলামের দায়িত্বশীল অনেকে বলেছে, ভাই এই ভাঙচুরের সাথে আমরা জড়িত না, যারা করতেছে তারা উগ্র, তারা অতি পণ্ডিত, তারা অতি উৎসাহী, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এজন্য বলে দিতে চাই, চরমোনাই পীর সাহেব হুজুর, আপনার মুরিদান যারা রয়েছে, হেফাজত ইসলাম আপনাদের দলের কর্মী যারা রয়েছে, জামাত ইসলামের কর্মী ভাই যারা রয়েছে, জামাত ইসলামের আমিরের কাছে আমার আহ্বান, আপনারা আপনাদের কর্মীদেরকে বলে দেন মাজার ভাঙচুর চলবে না। যদি ফিরত মাজার ভাঙতে যান আর যদি আপনাদের পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, এর জন্য সুফিরা দায়ী নয়। যদি আপনাদের বুঝাতে হয় তাহলে কোরআন দ্বারা বুঝান। কোরআনে রয়েছে ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা যদি কাউকে দাওয়াত দাও উত্তম আদর্শের মাধ্যমে দাওয়াত দাও, হিংস্র মতো, দানবের মতো, হায়নার মতো ভাঙচুরের মাধ্যমে না। খাজা বাবা উপমহাদেশে ইসলাম প্রচার করেছে, কাউকে হত্যা করেছে আপনারা শুনেছেন? শাহজালাল বাবা কাউকে হত্যা করেছে শুনেছেন? দয়াল নবী রহমাত লিল আলামিন কাউকে হত্যা করেছে শুনেছেন? তো এটাই তো ইসলাম। তো আজকে যারা মাজার ভাঙচুর করতেছে তারা কোন ইসলাম কায়েম করতে চায়? এজন্য ভাইয়ের আমার, আমার সর্বশেষ বক্তব্য, আজকে যে সমস্ত দরবার থেকে পীর মাশায়েখ এসেছে সকলকে আমি সাধুবাদ জানাই। বাবা সজীব চৌধুরী হিয়াজরা দরবারের আজকের মানববন্ধনের যিনি প্রধান সভাপতি বাবা সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি। অনেক পীর সাহেবদেরকে দাওয়াত দিয়েছি, ভাইরা আপনারা আসেন আমরা একটু মানববন্ধন করব, কিন্তু পীরেরা বলতেছে যাওয়া যাবে না, আমাদেরকে মেরে ফেলবে। তো সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি বলছে, সুফিবাদী চলো আমরা কাফনের কাপড় পরে আউলিয়া কেরামের মাজার হেফাজতের জন্য যাব। এখন আপনারা বলতে পারেন সাংবাদিক ভাইরা যে মাজার যে আপনারা জিয়ারত করেন এটার দলিল কোথায় রয়েছে? কোরআনের সূরায় হজের 32 নম্বর আয়াত খোলেন, আল্লাহ তাআলা বলতেছে ওয়ামাইয়ুআযযিম শাইরাল্লাহ, আল্লাহর শাইরুল্লাহ যেগুলো রয়েছে এগুলোকে তাজিম করা, এগুলোকে সম্মান করা, এটা হচ্ছে ঈমানি দায়িত্ব। তো আল্লাহ শাইরুল্লাহ কি? বাইতুল্লাহ আল্লাহ শাইরুল্লাহ, রাসূলুল্লাহ আল্লাহ শাইরুল্লাহ, কালামুল্লাহ আল্লাহ শাইরুল্লাহ, ওলিউল্লাহ আল্লাহ শাইরুল্লাহ। এজন্য জগতে যতদিন মাজার থাকবে এই জমিনে ইসলাম থাকবে। জগতে যখন মাজার থাকবে না জগৎ থেকে ইসলাম চলে যাবে। তো আমার সর্বশেষ বক্তব্য, যারা এখানে হাজির হয়েছেন, অনেকে বক্তব্য দিতে পারেন নাই, এজন্য বিনীতভাবে ক্ষমা করবেন। এবং সামনে যখন সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি জয়পাড়া দরবার শরীফের সুফিবাদ ফাউন্ডেশনের চেয়ারম্যান বাবা সজীব চৌধুরী সাহেব আমাদের ডাক দিবে, 5 লক্ষ আশেক ভক্ত সেই লালন সাঁইজির অনুসারী, বাবা সলেমান ল্যাংটার অনুসারী, তারা পঙ্গপালের মতো ঢাকা ঘেরাও করে ফেলবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের মিছিল।